আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি পীরগাছাতে। আর পীরগাছা এটা দুবারে যাওয়ার রাস্তায়, রাস্তার ডান সাইডে যে একটা মুরগি ফার্ম দেখবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পীরগাছা কলেজ। যদি একটু দেখাই আপনাদেরকে, পীরগাছা কলেজ 2025-26 একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলতেছে। তো এটা কিন্তু প্রস্তাবিত কলেজটা মোহাম্মদ শহীদুল ইসলাম, যতটুকু জানতে পারছি ওনার বাসা নাকি দোবারিয়াতেই, ভদ্রলোকের বাসাটা। তো আমরা হয়তোবা অতি দ্রুত কিছুদিনের মধ্যে এই কলেজটা দেখতে পারবো যে পীরগাছাতে এটা বর্তমানে প্রস্তাবিত হয়ে আছে। তো ইনশাল্লাহ মনে হয় কিছুদিনের মধ্যে এই কলেজটা বিল পাস হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের পীরগাছাবাসী আশেপাশে যারা আছে তাদের কিন্তু একটা স্বপ্ন ছিল এটা যে পীরগাছা একটা কলেজ হবে। আর পীরগাছা, আমাদের পীরগাছা কি নেই, আমাদের পীরগাছা কিন্তু ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে সব কিছু, সব ধরনের এই সব কিছু রয়েছে এখানে। বড় বড় মার্কেট কেনাকাটার জন্য। বগুড়ার থেকে কিন্তু, বগুড়া কিন্তু মানুষ আর খুব একটা বগুড়ামুখী না, পীরগাছা কিন্তু সব কিছু পাওয়া যায়। শুধু একটা কলেজেরই অভাব ছিল। তো ইনশাল্লাহ এটাও কিন্তু অতি তাড়াতাড়ি এই কলেজটা হয়ে যাবে। তো আমরা যতটুকু জানতে পারছি এই কলেজটা প্রস্তাবিত দিয়েছেন শহীদুল ইসলাম, হয়তোবা অতি দ্রুত এই কলেজটা আমাদের পীরগাছাতে হয়ে যাবে। আর পীরগাছা কলেজ হলে কিন্তু আমরা সবাই অত্যন্ত খুশি। আর আমরা জনসাধারণ হিসেবে অবশ্যই অত্যন্ত খুশি এবং দোয়া কামনা করি মোহাম্মদ শহীদুল ইসলামের জন্য, যে ওনার মাধ্যমে যদি এই কলেজটা হয়ে যায় অনেক ভালো হবে আমাদের বিষয়টা। তো এই ছিল আজকে পীরগাছা থেকে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।